কলাইবাড়ি তালপুকুরে মাছ ছাড়া হচ্ছে। ওইদিকে নয় পিস হয়েছে,
বাস হয়ে যায়।
সাত পিস কাতল আর দুই পিস রুই হয়েছে ওইদিকে। এই যে কাতল, এই যে ব্ল্যাক কাপ।
দারু দারু আজকে দিয়ে
দিয়ে দে।
জাল খাওয়া চেংড়া আছে।
বাইশ
ও বারবার করে সাইলেন্ট চলে মাথা পাবে
পঁচিশটা।
শুদ্ধ মশলা চলেছে।
পঁচিশটা ছাড়া হলো কাতল। কলাইবাড়ি তালপুকুরে রুই তিনটা রুই, একটা ব্রিকেট, একটা ব্ল্যাক কাপ আর পঁচিশটা কাতল। কলাইবাড়ি তালপুকুরে আজকে চব্বিশ তারিখ মাছ ছাড়া হচ্ছে। এই যে দেখুন কাতল মাছ, এই যে কাতল, রুই, এই যে রুই,
কটা হইল বললে?
চার পাঁচটা, ছটা,
থাম,
সাতটা রুই, নটা।
নটা। দে ওটা দে, দে দে দে।
মুলসিয়া তালপুকুর কলাইবাড়ি তালপুকুরে মাছ দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
মাছের সাইজগুলো আপনারা দেখলে নিজেরাই ফিল করবেন কি সাইজের মাছ দেওয়া হচ্ছে। এর আগে অলরেডি নয় কেজি দশ কেজি ওজনের মাছ দেওয়া হয়েছে। আজকে আরো মাছ দেওয়া হচ্ছে আপনাদের কথা ভেবে, শিকারি দাদাদের কথা ভেবে। এই দেখুন সাইজ,
কাতল, কাতল নাকি? কাতল,
সুন্দর সাইজ।
সুন্দর সাইজ।
দূরে বলো, দূরে দূরে দূরে, ঝাঁকি খায় পড়ুক
এই যে সাইজ,
ও ও হো, সুন্দর সাইজ।
দূরে। হ্যাঁ
এই যে সাইজ,
কপিস হলো তিনটা।
তিনটা।
এই চার নাম্বার, ওয়াও সুন্দর সাইজ।
এই যে হাঁড়ি থেকে বেরোতেই চাইছে না রে, এত বড় হাঁড়ি, তাও এত বড় বড় মাছ দিচ্ছে ফাইজুল্লাহ। এই যে,
কাতল পাঁচ নাম্বার।
হুম, ওইভাবে যাও যেন ওর যা ভটের মধ্যে আছে বেরোয় যায়।
এই যে, আহ, এই দেখ,
ও হো ছয় নাম্বার।
ঠিক আছে ওরকম।
হুম হুম,
হ্যাঁ ঠিক আছে।
ঝাঁকি খায় মালটার ভিতর থেকে বেরিয়ে যায়।
আমার তো হাত ব্যথা হয়ে গেল রে এগুলো তুলতে তুলতে।
ও হো কি সাইজ।
শিকারি দাদাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
সাত নাম্বার। এই যে দু নাম্বার বিট, ওইদিকে সাত পিস হয়েছে।
আমরা খুব দুঃখিত যে মাছটা আস্তে আস্তে রাত হয়ে গেছে, অন্ধকারে একটু অসুবিধা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সাইজ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও হো কি সুন্দর। এই যে তিন নাম্বার বিট ঢেলে দিল এটাতে। আট নাম্বার মাছ গেল কিন্তু,
হুম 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 হুম
আট নাম্বার মাছ গেল। ওরে বাপরে,
আমরা কে সাইড না তিনজনাই।
ওরে বাপ,
তো চলো চলো।
এই যে
ও কি সুন্দর। নয়, নয়, এই যে রুই মাছ। দশ, এই যে কাতলের সাইজ দেখেন, কাতলের সাইজ দেখেন।
এই যে কাতল বুড়া পিক।
দশটা, দশ নম্বর। এই যে কাতল, এই যে তুলছে, এই যে তুলছে, ও
এই আস্তে আস্তে
দশটা হয়েছে না?
চলো আমার।
দাদা, মাছের টেম্পার দেখেন, মাছের সাইজ দেখেন।
এই যে দেখেন মাছ দেখাচ্ছি। এই যে এগারো নম্বর, এই যে বারো নম্বর,
চল ভাই, চল চল চল, আরেকবার। হ্যাঁ চল চল, আয় জগে নাই।
বারো, বারো, এই যে তেরো, ও হো হো তেরো।
এই যে কাতল,
এই যে কাতল দেখেন, কাতল। চোদ্দ নম্বর, চোদ্দ। আহা কি সুন্দর সাইজ।
ও হো হো,
এই যে পনেরো নম্বর, এই যে ষোলো, ষোলো তুলতে পারছেন না তো মনে হচ্ছে।
না হাড়ি থেকে বেরোতে চাইছে না।
ও এই যে সতেরো, এই যে আঠারো,
এই যে কাতল,
আঠারো, এই যে দেখেন, দেখেন, ওই উনিশ। এই যে কাতল দেখেন তো একটু একদিকে। এই যে বিশ, দেখুন কাতল। হ্যাঁ,
এই যে কাতল।
এই যে দেখেন একুশ, আর আছে একুশ নাম্বার,
চার নম্বর একুশটা মাছ, চার নম্বর।
একুশ নাম্বার মাছ হয়েছে কিন্তু।
হ্যাঁ, একুশের পর থেকে এবার।
হ্যাঁ রাজীব একুশ নাম্বার হয়েছে।
ও যা মাছের সাইজ, ফাইজুল্লাহকেই দেখছি যে এরকম বুকের পাটা আছে এই মাছ দেওয়ার।
হ্যাঁ
এ দাঁড়া, শিকারীদের ছিপে খাস।
তুলতে পারছে না রাজীব দা তো। এই যে বাইশ নাম্বার, বাইশ নাম্বার মাছ গেল।
এই দেখো সাইজ, এগুলো রুই,
রুই তেইশ, রুই চব্বিশ,
এই আবার কাতল, এই যে কাতল পাঁচ কেজি।
ও হো হো, এই যে পঁচিশ,
ও
পঁচিশ,
হ্যাঁ, আগামী সাত তারিখের জন্য মাছ দেওয়া হচ্ছে শিকারী দাদারা।
এই যে রুই ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ,
আগামী সাত তারিখে আপনারা আসেন, আফা ভর্তি করে মাছ মেরে নিয়ে যান।
রুই সাতাইশ,
মাছের গ্যারেন্টি আমাদের পুকুরে।
রুই আঠাইশ,
ঠিক আছে।
রুই উনত্রিশ, রুই হ্যাঁ তিরিশ,
কিছু রুই মাছও দেওয়া হলো। কিছু কিছু শিকারী যারা হচ্ছে রুই মাছের ডিমান্ড করে তাদের জন্য রুই মাছ দেওয়া হচ্ছে।
একত্রিশ রুই, রুই কাতল দুটো দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, রুই কাতল, কাতলটাই বেশি দেওয়া হচ্ছে, রুইটাও দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, একত্রিশটা হলো। হ্যাঁ।